সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের আলোচনার বিষয় হচ্ছে, অনেকেই জানতে চান কোন ধরনের পিসি বিল্ড আপ করবেন video Editing করার জন্য। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যারা এই প্রফেশনাল লেভেলে video Editing করতে চান বা অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে শুরু করতে চান, তাদের জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো কি বলে সেই বিষয়টা আমরা একটু জেনে নেব তাদের ওয়েবসাইট থেকে। তো আমরা যদি গুগলে একটু সার্চ করি Adobe Premiere Pro PC requirement, অ্যাডোবির নিজস্ব সাইট রয়েছে, এখানে যে আমরা প্রিমিয়ার প্রো সিস্টেম রিকোয়ারমেন্টটা জেনে নেই। তাহলে আমরা যদি এখানে একটু ক্লিক করি, তাহলে এখানে দেখুন আমরা আসার পরে এখানে প্রিমিয়ার প্রো যে বিষয়টা সাজেস্ট করতেছে, আমরা যদি একটু এখানে চলে আসি, তাহলে এখানে দেখুন minimum and recommended system requirement for Windows. Minimum যদি আপনি Intel 6th generation or AMD Ryzen 100 series newer সিপিইউটা দিয়ে আপনি শুরু করতে পারেন। রিকমেন্ডেড হচ্ছে Intel 6th generation or newer CPU with quick synchronize or AMD Ryzen 300, ওইটা দিয়ে আপনি শুরু করতে পারেন। তারপরে যদি আমরা নিচে আর একটু দেখি, তাহলে অপারেশন সিস্টেম আপনি উইন্ডোজ 10 64 বিট দিয়ে শুরু করতে পারেন। আর আরেকটু যদি ভালো করতে চান তাহলে Windows 10 64 version 2020 H2 or later or Windows 11 দিয়ে আপনি করতে পারেন। তারপর হচ্ছে মেমোরি কার্ড, যদি আপনি যেটা আমরা র্যাম বলি, র্যাম আপনি 8 জিবি নিতে পারেন। আর আপনি যারা একটু ভালো করতে চান তাহলে অবশ্যই 16 GB of RAM for HD media. আর একটু ভালো করতে চাইলে আপনি 32 জিবি নিতে পারেন or more for 4K and higher, 4K অথবা হায়ার কাজ করার জন্য আপনি এটা নিতে পারেন। আর তারপর হচ্ছে এটা জিপিইউ, আপনি জিপিইউটা 2 জিবি নিতে পারেন। আর যদি একটু ভালো করতে চান তাহলে অবশ্যই 4 জিবি অথবা 6 জিবি নিতে পারেন। তারপর এখানে দেখুন স্টোরেজ, আপনি স্টোরেজটা 8 জিবি অ্যাভেলেবেল হার্ড ডিস্ক, অথবা আপনি ভালো করার জন্য ফাস্ট ইন্টারনাল এসএসডিটা নিতে পারেন। তারপর ডিসপ্লে, মনিটরটা আপনি 1920 1080 এটা নিতে পারেন এইচডি কোয়ালিটি পাওয়ার জন্য। আর আরেকটু যদি ভালো করতে চান তাহলে আরও এখানে আরও ভালো মানের রিকমেন্ডেড রয়েছে তাদের এখানে, আপনি এখান থেকেও দেখে আপনি কোন ধরনের কাজ করবেন এটা আপনার উপরে নির্ভর করবে। তো অবশ্যই আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব, আপনার যদি বাজেটের কোনো প্রবলেম না হয় তাহলে অবশ্যই আপনি ভালো মানের একটা পিসি নেবেন এবং আপনি লং টাইম কাজ করতে পারবেন। আর অনেকেই বলে থাকেন ভাইয়া আমি ল্যাপটপ নিব না ডেস্কটপ নিব। আমি যেহেতু অনেকদিন যাবৎ ভিডিও এডিটিংয়ে কাজ করছি এই বিষয় নিয়ে, অবশ্যই আমি সাজেস্ট করব সবাইকে, যেহেতু এটা লং টাইম কাজ করতে হয়, আপনারা অবশ্যই ডেস্কটপ নেবেন। কারণ আমার অনেক সময় 24 ঘন্টায় আমার পিসি অন থাকে, আমার 24 ঘন্টা কাজ করতে হয়। আমি ডেস্কটপ দিয়ে কাজ করি এবং ভালোভাবে কাজ করতে হলে অবশ্যই ডেস্কটপটা আমি সাজেস্ট করব। আর অনেকেই জানতে চেয়েছেন ভাইয়া আপনি মানে কোন টাইপের পিসি সিস্টেম রিকোয়ারমেন্ট নিয়ে কাজ করেন। আমি আজকে আপনাদেরকে এটা একটু সম্পর্কে একটু দেখিয়ে দিব। আমরা যে একটু কম্পিউটারে চলে যাই, তারপরে যে এখানে আমরা একটু রাইট বাটনে ক্লিক করি, তাহলে এখানে দেখে নেন আমি প্রসেসর হচ্ছে AMD রাইজেনের 5 5600 জেনারেশন, এটা আমি ইউজ করি। আর তারপর 3.90 হার্জ, আর র্যাম হচ্ছে 24 GB RAM use করি, অর্থাৎ 24 জিবি র্যাম আমি ইউজ করি। আর আমি একটি SSD 128 জিবির সেটা আমি ইউজ করি। তো এই ছিল আজকের ভিডিও। আমি আবারও আপনাদেরকে সাজেস্ট করব, যারা প্রফেশনালি video এডিটিং করতে চান তাদের জন্য অবশ্যই বাজেট যদি আপনার অসুবিধা না থাকে তাহলে অবশ্যই আপনি ভালো মানের একটি কম্পিউটার নেবেন এবং লং টাইম কাজ করতে পারবেন। অন্তত 4-5 বছর আপনি নির্দ্বিধায় কাজ করতে পারবেন যদি একটি ভালো মানের পিসি আপনি নেন। আপনি HD or 4K যে কোনো কাজে আপনি করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
একটি P Paul Tech প্রযোজনা।